হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে একটু শরীরটা বেটার লাগছে। তো ওষুধ খেয়ে দেখতেই পাচ্ছ মুখ চোখ পুরো ফুলে ঢোল হয়ে গেছে। আর আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো উপোস তো করতেই হবে, উপোস তো না করলে হবে না। কেন শ্রাবণ মাসে পাঁচটা সোমবার পড়েছে, বাঙালিদের মতো চারটে সোমবার, আর বাঙালির বাঙালিদের মতো চারটে সোমবার, ঠিক আছে। আমাদের এখনও সোমবার একটা বাকি আছে, আর একটা বাকি আছে। আর এছাড়া যারা বিহারি আছে, উড়িষ্যা, তাদের কিন্তু সোমবার আজকেই লাস্ট তাদের, ঠিক আছে। আর আমাদের এখনও একটা বাকি আছে, মানে বাঙালিতে এখনও একটা সোমবার বাকি আছে। তো ভাবছি যে আজকে তো সোমবার, তো ভাবছি তো উপোস করবো, আর উপোস তো করতেই হবে বলো, উপোস না করলে হবে। তো আজকে প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো এত শরীর খারাপের মধ্যেও আমার স্কিনটা কতটা গ্লো করছে, দেখতে পাচ্ছ? এটাই হচ্ছে সুন্দরী হওয়ার কি বলে খাসিয়াত, তাই তো? সুন্দরী হলে শরীর খারাপ হলেও তোমাকে দেখতে ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো জাস্ট তোমাদের সাথে একটু টাইম পাস করতে এলাম। তো আমি ভাবলাম যে চলো, অনেকদিন তো মর্নিং ভ্লগ দেওয়া হয় না, তো কালকে একটা দিয়েছিলাম। তো বললাম তোমরা অনেকেই আমার মর্নিং ভ্লগটা পছন্দ করো, তা কেননা মর্নিং ভ্লগ দেওয়াই যায়, কি খারাপ কি, মর্নিং ভ্লগ তো রোজ দেওয়াই যেতে পারে। তো চলো আজকে কি করি না করি, শ্রাবণ মাসে কোথায় পুজো দিতে যাই, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও ওয়াচ করো তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। কেন তোমরা তোমাদের আশীর্বাদ দিই, যারা আমার ভিডিও দেখো তারা অনেক জীবনে সফল হও। কেন আমার মতন সুন্দরীর ভিডিও অনেকে দেখতে পছন্দ করে, অনেকে আমার ফ্যান আছে। তা কি করবো, আজগুবি গল্প করে টাইম কাটাচ্ছি। তো চলো এখন ওঠা যাক, অনেক বেলা হয়ে গেল। এখন ফোনটাও চার্জ নেই, ফোনেও চার্জ দেবো। বাপরে।
শরীর খারাপ হলে মানুষের পুরো পাগল পাগল অবস্থা হয়, যেটা আমি আমার নিজেকে দেখে বুঝতে পারছি যে শরীর খারাপ মানুষদের পুরো মানুষকে পুরো কাহিল করে দেয়, তাই না? বিশেষ করে জ্বর, সর্দি, কাশি এইগুলো। সকালে অনেক সকালে উঠেছি আজকে, কেন কালকে তোমরা সকলেই জানো অনেক রাত পর্যন্ত লাইভ করেছি, প্রায় ঘুমোতে ঘুমোতে আমার সাড়ে তিনটে বেজে গেছে। আর সেখান থেকে আমি আবার উঠেছি পাঁচটার সময়, অ্যালার্ম দিয়েছিলাম। আর পাঁচ সাড়ে সাড়ে ছটার সময় বাস এসেছিলো, ছেলেকে স্কুলে পাঠালাম, তারপর ফ্রেশ হয়ে নিলাম, তোমাদের সাথেও ভিডিওতে বসলাম, আর এর ওর ভিডিও দেখছিলাম মাঝে। তো চলো এখন উঠি, উঠে ঘর দোর পরিষ্কার করি, তারপর পুজোর সমস্ত কিছু সামানপাতি কিছু আনা হয়নি কালকে, তো এখন আনতে যাব, আর তারপর ওখান থেকে পুজো দিতে যাব, ঠিক আছে? তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা আমার ভিডিওতে থাকো, দেখতে পাবে। আর এই মর্নিং ব্লগটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর আমাকে যদি ভালো লাগে তাহলে একটা কিন্তু লাইক করতে ভুলবে না, ঠিক আছে? আর আর কি করবে বলো তো, আর তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু আমাকে দেখো তাহলেই হবে। তো চলো বন্ধুরা, টাটা। হাতও ব্যথা, সমস্ত গা হাত পা ব্যথা হয়ে গেছে শুধুমাত্র শরীর খারাপের জন্য, জ্বর। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি, লাইভ পোস্ট করি না কেন, তোমাদের কাছে তুরন্ত নোটিফিকেশান পৌঁছে যাবে। Love, love you friends.